মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করে নিন মুখরোচক এই রেসিপি, যেটা একটা খেলে মন ভরবে না, আরও একটা খাওয়ার ইচ্ছা হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মুখরোচক রেসিপি। প্রথমে নিয়ে নিতে হবে মিডিয়াম সাইজের একটা পাত্র, আর এই পাত্রর মধ্যে নিয়ে নিতে হবে দুটো সেদ্ধ করা ডিম। সেদ্ধ ডিমগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। খুব সাবধানে ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে, ডিমের মধ্যে যেন বড় বা গোটা গোটা কোনো দানা না থাকে। তো খুব ভালোভাবে ডিমটাকে গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 5 টাকার একটা ম্যাগি মশলা। বন্ধুরা, হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি আর 1 চামচ রসুন গ্রেট করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিতে হবে এবারে 2 চামচ কর্নফ্লোর। হাতের কাছে কর্নফ্লোর না থাকলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, ডিমের এই মিশ্রণটাকে চটকিয়ে মেশালে কিন্তু ভালো লাগবে না, এরকম হালকা হাতে ঝরঝরে করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এতে খুব ভালোভাবে মিশ্রণটা একটার সঙ্গে একটা লেগে যাবে। তো এবারে এখান থেকে অল্প অল্প করে ড্রোন নিয়ে এই ডিমের মিশ্রণ থেকে ছোট ছোট আকারে বল তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু দুটো হাতের কোনো দরকার হবে না, একটা হাত দিয়ে কিন্তু ছোট ছোট বল তৈরি করে নেওয়া যায়। আমি একটা প্লেটে বলটা তৈরি করে রেখে দিয়েছি। আবারও একইভাবে অল্প অল্প করে ড্রো নিয়ে একই সাইজের বল তৈরি করে নিয়েছি। বন্ধুরা, সম্পূর্ণ উপকরণ থেকে এরকম ছোট ছোট বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আরও একটা পাত্র নিয়ে নিতে হবে। এই পাত্রর মধ্যে নিতে হবে 2 চামচ কর্নফ্লোর। আবারও কিন্তু আপনারা কর্নফ্লোরের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 2 চামচ কর্নফ্লোরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কালারের জন্য দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে এই সমস্ত উপকরণে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম ঘনত্বের পাতলা, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। তো এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে এখানে নিয়ে নিয়েছি দেখুন ব্রেড গ্রাম, মানে আমার হাতের কাছে ব্রেড ছিল, সেই ব্রেডগুলোকে মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি।
আর আগে থেকে ডিমের যে বলগুলো রেডি করে রেখেছিলাম সেই বলগুলো এই কর্নফ্লাওয়ার গোলা ব্যাটারে ডুবিয়ে, আর যাতে ব্যাটারটা না ওঠে এরকম একটা চামচের সাহায্যে জলটাকে ঝরিয়ে তারপরে এই গুঁড়ো ব্রেডগ্রামের মধ্যে দিতে হবে। খুব ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে। তো দেখুন খুব সাবধানে এটাকে কোট করে নিয়েছি যাতে বলগুলো ভেঙে না যায়। আবারও একইভাবে আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন গোলা ব্যাটারের মধ্যে দিতে হবে আর ব্যাটার থেকে জলটা ঝরিয়ে তারপর এই গুঁড়ো ব্রেডের মধ্যে সুন্দর করে কোট করে নিতে হবে। তো বন্ধুরা, বাকি বলগুলোকেও একই পদ্ধতিতে এই ব্রেড গ্রামের মধ্যে দিয়ে সুন্দর করে কোট করে নিতে হবে। তো দেখুন এখানে সমস্ত বলগুলো কোট করে নেওয়া হয়ে গেছে। আর আগে থেকে কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে। খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই এই বলগুলোকে গরম তেলে ছেড়ে দিতে হবে। গ্যাসের আঁচকে এই সময় মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। সমস্ত বলগুলো একে একে দিয়ে দিতে হবে। আর বলগুলো দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে নাড়ানো যাবে না। 1 মিনিটের মতন, 1 মিনিট পর এগুলোকে উল্টে নিতে হবে। পেছনটা যখন খুব সুন্দর দাগ ধরে যাবে ঠিক সেই সময় এটাকে খুব সাবধানে উল্টে নিতে হবে। আমি এখানে আপনাদের 1 মিনিট পর দেখাচ্ছি। দেখুন খুব সাবধানে এগুলোকে উল্টে নিচ্ছি আর পেছন সাইডটা খুব সুন্দর কিন্তু দাগ ধরে গেছে। এবার একইভাবে অপর সাইডটাতেও কিছুক্ষণ রেখে তারপর উল্টে নিতে হবে। বন্ধুরা, এই সময় গ্যাসের আঁচকে হাই করতে যাবে না, তাহলে ভেতরটা কিন্তু কাঁচায় থেকে যাবে আর ওপরটা কিন্তু কালো হয়ে পুড়ে যাবে। তো এবার আমি আরও 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু এই ডিমের বলগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে খুব বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা আপনাদের পছন্দ মতো মন করে এগুলো কিন্তু ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ডিমের বলগুলো খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে। এবার একটা ছাকনার সাহায্যে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন এটা হলো ডিমের কাটলেট। বিকেলবেলা অবসর সময়ে কিছু খেতে ইচ্ছে করলো তখন কিন্তু এই মুখরোচক ডিমের কাটলেটটা তৈরি করে খেতে পারেন। খুব সময় বেশি লাগে না, 10 মিনিটের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে আজকের এই ডিমের কাটলেটের রেসিপিটি টমেটো সসের সঙ্গে কিন্তু পরিবেশন করে দিতে পারেন। আজকের এই ডিমের কাটলেট রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রতিদিনের মতন বলছি, নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা কালো বেল আইকনটা বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।